हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे अगर तैबाक जाओगे तो आना भूल जाओगे हरा गुंबद जो देखोगे জমানা ভুল যাও নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে ধরা আমরা এখানে যারা আছি আলেমরা আপনি একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানি না নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ এটা হাদিসে আছে মেফতা হল জান্নাতি সলা যেটা এ হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি এ সনদ মতম ঠিক নেই নিজে যদি পণ্ডিত হয় নিজে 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 যদি পণ্ডিত হয় দেখ নমাজ ব্যস্ত যাওয়া যাইব এমন কোন আয়াত করা নাই এমন এক বক্তার কথা শুনেছেন কি আপনারা কেউ

যাব সাজত নে নামাজ আদায় করবে এরা জান্নাতে সম্মানিত হবে সুবহানাল্লাহ কতরা নামাজ জান্নাত জান্নাতে যাইবে এমন কথা কোরআনের কোন আয়াতে হ্যাঁ উস্তাদের কাছে দিন এর দাওয়াত শিখছে নানি দি নিজেই পড়লি হ্যাঁ কেমন কোরআন শিক্ষা শিখছে আপনাদের বুঝাই নেই লাগে একটা কিচ্ছানা না কই আবার কাম

আরে কন্দ হাত বুলাইলো হাতির কানে আরে কন্দ হাত বুলাইলো হাতির দাঁতে কুনন্দ হাতির সর্ব শরীরে হাত বুলাইতে পারলো একটা উপায় ফিরে আসার পরে লোকেরা যখন জিজ্ঞাসা করে অন্ধরা তোমরা যে হাতি দেখতে গেছিলে হাতি কেমন দেখে যেটাই ফিটো হাত বুলাইছে এটা হাতি ফালঙ্গের মতো হাতের মতো জ্যাঠাই হাতির পেটের মধ্যে হাত বুলাইছে এটা কয় আটটি দানের গুলার মতো জেঠাই হাতির পায়ের মধ্যে হাত বুলাইছে এটা কয় আটটি কলা গাছের মতো জেঠাই হাতির লেজের মধ্যে হাত বুলাইছে এটা কয় হাতি লাঠির মতো জেঠাই হাতির কানের মধ্যে হাত বুলাইছে এটা কয় আর্থিক কুলার মতো জেঠাই দাঁতের মধ্যে হাত বোলাইছে এটা কয় আটটি মূলার মতো আপনারা কৌকা চাব কল আত্মিক কুলার মতো না মূলার মতো এই কানার দলে আত্মি যেমন দেখা দেখছে এই তথাকথিত মুফতি কোরআন এমন ফরা করছে তাই বলে ইউনিভার্সিটির থেকে লেখাপড়া করে ডিগ্রি লাভ করছে আমি আপনাদের জিজ্ঞাসা করি বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে

কালিকালকিতা বোলা রাই বা ফি হিহু দা লিল মুত্তফিন আল্লাহ দিন আই মিন আবিল ভাই সালা এই সবগুলি আয়া হাতের অর্থ সবাই আমার হাতের আয় ইউ টিমুন আর সলা কি না বলে যারা নামাজ কায়েম করে ইউটিমিনা সালা অর্থ নামাজ কায়েম ক এরকম কতগুলি গুণাবলীর বিবরণ দিয়ে আল্লাহ পরবর্তী আয়াতে বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকাহুমুল মুফলিহুন নামাজ কায়েম করা সহ কতগুলি আমলের উল্লেখ করে আল্লাহ বলেন এই কাজগুলি যারা করবে এরা হেদায়েত প্রাপ্ত হবে এবং এরা সফলকাম হবে সফল সফলকারে কয় এরবি বলেন আল্লাহ উন বলে মান যুখ জিহানিন্নারি ওয়া উদুখিলাল জান্নাতা ফাজ শেষ বিচারের দিন যারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই সফল তাইলে না জান্নাত লাভ করার জন্য নামাজ কায়েমের কথা সূরাতুল বাকারার শুরুতে আছে কিনা জান্নাত লাভ করতে হলে নমাজ কায়েম করতে হবে

للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون

আল্লাহদীন আহমদীসলা তেহে ম খাশিউন যারা আল্লাহর বয়ে ভীত হয়ে মনোযোগী হয়ে নাওয়াদা দায় করবে আরো কয়েকটা আমলের কথা বলে সর্বশেষে বলেন এরা জান্নাতুল ফির দৌসের উত্তরাধিকারী নমাদ দায় করলে জান্নাতুল ফিরদৌসের উত্তরাধিকারী হবে এমন কথা কোরআনে নাই হেক যদি কোরআন ফুলে থাকে ওই ছয় অন্ধের হাতটি দেখার মতো কোরআন পড়ছে তোমারে কে বলেছে না গালে না পাওয়া বং বখানা চুল কাবার জন্য এই বেটা লাগাল ভাস্তা দাকা হাত বাইতে যাচ্ছে না

নির্ভরযোগ্য সনদের দ্বারা বর্ণিত হাদিসে উল্লেখ আছে মিফতাহুল জান্নাতি সলা নামাজ বেহেস্তের চাবি নির্ভরযোগ্য সনদ সম্বলিত হাদিস ওই ফন্ডিতে যে ভার্সিটিতে ভরসে ওইখানে শিক্ষা দেওয়া হয় শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা